আযাব থেকে রক্ষা করার জন্য এই রমজান মাসে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। রমজান উপলক্ষে বেশি বেশি করে আল্লাহর পথে অর্থ ব্যয় করতে উৎসাহ দিয়েছেন। আল্লাহর পথে অর্থ ব্যয়কে আল্লাহ রাব্বুল আলামিন বেশি করে, বেশি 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 সওয়াবের, বেশি বেশি করে সওয়াবের প্রস্তাব দেওয়া হয়েছে। 1 টাকার বিনিময়ে 70 টাকার সওয়াবের প্রস্তাব দেওয়া হয়েছে। এই রমজান মাসে বেশি বেশি করে আমল করার প্রস্তাব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, এই রমজানের রোজা আমার জন্য এবং এই রোজার যে সওয়াব, এটা আমি নিজের হাতে দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা যদি রমজানের রোজা রাখি এবং এই রোজা রেখে যদি আমরা আল্লাহর কাছে তওবা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। প্রিয় ভাইরা, এই রমজান মাস, এই রোজা হলো তওবা করার জন্য, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য। আমরা মানুষ, আমরা গুনাহ করতে জানি, কিন্তু আমরা তওবা করতে পারি না, তওবা করতে আমরা জানি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন যেন আমরা বেশি বেশি করে তওবা করি। বিশ্বনবী বলেছেন, হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এবং আল্লাহর কাছে তওবা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নেবেন এবং তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে নেবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা তওবা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, এমন ভাবে তওবা করো, তাওবাতুন নাসুহা, আন্তরিকভাবে তওবা করো। আমরা যদি এই রমজানের রোজা উপলক্ষে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করি, গুনাহ মাফ চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপর কুতিবা, কুতিবা মানে ফরজ করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে। আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্ববর্তীগণের উপর যেমন ফরজ করা হয়েছিল, যেন তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন পরহেজগারিতা অর্জন করতে পারো, মুত্তাকিতা অর্জন করতে পারো। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের রোজাগুলো যেন আমরা সঠিকভাবে রাখতে পারি, এজন্য আল্লাহ তাআলা অভিশপ্ত শয়তানকে শিকল দিয়ে বেঁধে রেখেছেন। আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছেন, জান্নাতের দরজাগুলোকে খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্যই আমাদের রমজানের রোজাগুলো সঠিকভাবে আমাদেরকে পরিপালন করতে হবে। বিশ্বনবী বলেছেন, হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি ইমানের সাথে এবং এহতেসাবের সাথে এই রমজানের রোজাগুলা সে পূর্ণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই রমজান মাস, রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানে আমরা এই রমজান একটা বিশেষ সুযোগ, বিশেষ সুযোগ আমাদেরকে পাপ মোচন করার জন্য বিশেষ সুযোগ আমাদের জন্য আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই রমজান মাসে যে আমরা রোজা রাখি, সে রোজা সেই কিয়ামতের ময়দানে, সে হাসরের দিন, সে মহা মুসিবতের দিন এই রোজা আমাদের জন্য সুপারিশ করবে, আমাদের জন্য সুপারিশ করবে, বলবে যে হে আল্লাহ পাক, এই বান্দা রমজান মাসে রোজা রেখেছিল, সুতরাং তুমি তার গুনাহ মাফ করে দাও, তার জাহান্নামের আযাব থেকে তুমি তাকে মুক্তি দান করো। হাদিস শরীফে এসেছে দুইটা জিনিস মানুষকে সেই কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, একটা হচ্ছে রমজানের রোজা, আর একটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। কেউ যদি আল কোরআন তেলাওয়াত করে তাহলে সে কোরআন মানুষের জন্য সেই কিয়ামতের ময়দানে মানুষের জন্য সুপারিশ করবে। প্রিয় ভাইরা, এই রমজানের রোজা, আমরা যে রমজানের রোজা রাখবো, তবে সেই রমজানের পবিত্রতা আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা যদি রমজানের রোজা রেখে আমরা যদি পবিত্রতা রক্ষা করতে না পারি, তাহলে সে রোজার বিনিময়ে আমরা সওয়াব পাবো না। বিশ্বনবী বলেছেন, হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো কিন্তু সে অশ্লীল কাজ, খারাপ কাজ সে পরিহার করতে পারলো না, তার দ্বারা খানা পিনা পরিহার করার কোনো প্রয়োজন নাই। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ বলেছেন যে এমন এমন রোজাদার আছে যারা শুধু এই রোজার বিনিময়ে শুধু তৃষ্ণায় থাকা, পিপাসায় কাতর থাকা ছাড়া তাদের আর কোনো ফায়দা হয় না, কোনো লাভ হয় না। এজন্যই আমরা যখন এই রমজান মাসে আমরা রমজানের পবিত্রতা রক্ষা করব, আমরা অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে নিজেকে হেফাজত করব এবং কেউ যদি আমাদের সাথে ঝগড়া বিবাদ করতে আসে তাহলে আমি বলবো যে আমার সাথে ঝগড়া বিবাদ করে না, আমি কিন্তু রোজাদার। এইভাবে আমাদের পবিত্রতা, রমজানের পবিত্রতা আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা যদি পবিত্রতা রক্ষা করে সঠিকভাবে যদি আমরা রমজানের রোজাগুলা পূরণ করতে পারি, তাহলে সেই কিয়ামতের ময়দানে, সে হাসরের দিন এই রমজানের রোজা আমাদের জন্য ঢাল হিসাবে কাজ করবে, জাহান্নামের আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য ঢাল হিসাবে কাজ করবে। এই জন্যই রমজানের রোজাগুলা আমাদেরকে সুন্দরভাবে রাখতে হবে। সকল প্রকার রমজানের হক, রোজার সকল হক আমাদের আদায় করতে হবে। প্রিয় ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কুরআন, এটা হচ্ছে রমজান মাস। শাহরু রমাদান, এটা হচ্ছে রমজান মাস। আল্লাযীনা যে যাহা যাহা যে মাসে কুরআন নাযিল হয়েছে, এটা হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে কুরআন নাযিল হয়েছে, যে কুরআন বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, যে কুরআন হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। প্রিয় সত্য কি? সত্য হচ্ছে ইসলাম, সত্য হচ্ছে কোরআন, সত্য হচ্ছে বিশ্বনবীর সুন্নাত, সত্য হচ্ছে বিশ্বনবীর আদর্শ। আমরা যদি আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে সব জায়গায় যদি আমরা মহাগ্রন্থ আল কোরআনকে, বিশ্বনবীর সুন্নাতকে যদি আমরা অনুসরণ করতে পারি, তাহলে শোষণ মুক্ত, দুর্নীতি মুক্ত, ভেদাভেদহীন, ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারবো। এই রমজান উপলক্ষে, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য মহাগ্রন্থ আল কোরআন আমাদের উপর নাজিল করেছেন, আমাদের জন্য নাজিল করেছেন। প্রিয় ভাইরা, এই জন্যই এই রমজান উপলক্ষে আমাদেরকে কোরআন পড়তে হবে, আমাদেরকে কোরআন পড়তে হবে। এই কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। কিন্তু আমরা যদি এই কোরআন যদি আমরা পড়তে না পারি, তাহলে এই কোরআন আমাদেরকে পথ দেখাইতে পারবে না। আমরা যদি কোরআন দ্বারা যদি আমরা ফায়দা লাভ করতে চাই, সৎ পথের সন্ধান যদি আমরা করতে চাই, তাহলে আমাদেরকে কোরআন পড়তে হবে। বিশেষ করে কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা আমাদেরকে করতে হবে। এজন্যই আমি সবাইকে আমি কোরআন পড়ার আহ্বান জানাই, বিশেষ করে কোরআনের ব্যাখ্যা পড়ার আহ্বান জানাই। যার কোরআনের জ্ঞান যত বেশি, তার ইমানি চেতনা তত বেশি। যার কোরআনের জ্ঞান যত বেশি, তার ইমানের ভিত্তি তত বেশি মজবুত। এই জন্যই আমি সবাইকে কোরআন পড়ার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মহতারাম, ধন্যবাদ মহতারাম রুবাইদ হোসেন খান ভাইকে কোরআন থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ আলোচনা করার জন্য।